আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. যেহেতু গবেষণা পদ্ধতি তোমাদের পনেরো তারিখে পরীক্ষা, তো ভাবলাম এখান থেকে যে স্কেলটা রয়েছে অর্থাৎ মনোভাবের যে তিনটা স্কেল রয়েছে, এই স্কেল তিনটার উপরে আমি তোমাদের জন্য ভিডিও আপলোড করে দিব, কারণ এটা থেকে কিন্তু অবশ্যই একটা প্রশ্ন আসবে তোমাদের জন্য। তো মনোভাব জিনিসটা কি সেটাই আমাদের প্রথম জানা লাগবে। যখন আমাদের দশ মার্কের বলবে যে মনোভাবের লিকার্ট স্কেল নির্ণয় করো অথবা ব্যাখ্যা করো, তারপর বলতে পারে থার্স্টোন স্কেল, তো এগুলোর জন্য সর্বপ্রথম মনোভাব কি জিনিস সেটা কিন্তু তোমাদের জানতে হবে। তো মনোভাবের জন্য প্রথমে যে ভূমিকা বলে সেখানে একটু মনোভাব নিয়ে আর লিকার্ট স্কেলের মূল বিষয়টা হালকা করে একটু প্রথমে তোমরা ভূমিকা বলে লিখে দিবে। এরপরে যে মূল ব্যাখ্যা লিকার্ট স্কেলের সেটা তোমাদের ব্যাখ্যা করতে হবে। সবশেষ স্কেলের যে পরিসর রয়েছে অর্থাৎ পরিশেষ রয়েছে সেটা তোমরা লিখে পুরো দশ মার্কের অ্যান্সারটা ওখানে কমপ্লিট করবে। তো প্রথমে মনোভাব জিনিসটা কি সেটাই আমি তোমাদের সাথে একটু ব্যাখ্যা করি। মনোভাব একটা মানসিক ধারণা বা মানসিক একটা মনস্তাত্ত্বিক বিষয় যেটা তার সম্পূর্ণ নিজস্ব একটা জিনিস। একজন ব্যক্তির মনোভাব কিন্তু সেটা তার উপরে নির্ভর করে। মনোভাবটা কিন্তু দীর্ঘস্থায়ী হতে পারে, এমনকি এটা সাময়িকের জন্য হয়ে থাকে। তো মনোভাবটা বইয়ে কিভাবে দেওয়া রয়েছে, এখানে বলছে মনোভাব এক ধরনের সুপ্ত মানসিক প্রবণতা বিধায় ব্যক্তির মনোভাব পরিমাপ করা দুঃসাধ্য, কঠিন এবং জটিল কাজ। যেহেতু একটা মানসিক বিষয় যেটা আমি বলছি সুপ্ত মানসিক প্রবণতা বিধায় ব্যক্তির মনোভাব পরিমাপ করা দুঃসাধ্য, কঠিন এবং জটিল কাজ। আমার বিপরীতে যে মানুষটা রয়েছে তার মনোভাব বোঝার জন্য তার মনোভাব বোঝা কিন্তু আমার জন্য একটু কঠিন কিংবা দুঃসাধ্য কাজ, কারণ কারণ মানুষের মনস্তাত্ত্বিক বিষয়ে কি সে চিন্তা করছে সেটা আমার জন্য জানা কিন্তু কঠিন। তো সেটার উপরেই ভিত্তি করে মনোবিজ্ঞানীরা বিভিন্ন ধরনের স্কেল নির্ণয় করছে মনোভাবের জন্য। তার মধ্যে একটা হচ্ছে লিকার্ট স্কেল, এখানে রয়েছে তোমার থার্স্টোন স্কেল, বোগার্ডাস স্কেল আর গাটমান স্কেল। তো বহুল প্রচলিত যেটা রয়েছে লিকার্ট স্কেল, এটা কিন্তু খুবই সমাদৃত হয়েছে সারা পৃথিবীতে। তো আজকে আমি প্রথমে তোমার আজকে আমি প্রথমেই তোমাদের জন্য লিকার্ট স্কেলটা আলোচনা করব। তো মনোভাব অর্থাৎ মানুষের মনস্তাত্ত্বিক বিষয়টা জানার জন্যই কিন্তু স্কেলের ব্যবহার করা হয়েছে। এখানে এরপরে বলছে এতদ সত্ত্বেও মনোবিজ্ঞানীরা মনোভাব নিয়ে গবেষণা কাজ করেছেন এবং মনোভাব পরিমাপের বিভিন্ন পদ্ধতি উদ্ভাবন করেছেন এবং সেটা সক্ষম হয়েছেন। যে পদ্ধতির কথা আমি বলছি লিকার্ট স্কেল, থার্স্টোন স্কেল, এগুলাই। তো মনোভাব পরিমাপের বিভিন্ন পদ্ধতির মধ্যে প্রয়োগ, কার্যকারিতা এবং নির্ভরযোগ্যতার দিক থেকে স্কেলিং পদ্ধতি সবচেয়ে বেশি উপযোগী। তো সমস্ত দিক বিবেচনা করে তোমাদের স্কেল পদ্ধতিটাই বিজ্ঞানীদের জন্য সবচেয়ে নির্ভরযোগ্য মনে হয়েছে। সাধারণত যে বিষয়ের প্রতি মনোভাব সম্পর্কে অনুসন্ধান করা হবে সেই বিষয় সংক্রান্ত কতগুলো উক্তি বা বিবৃতি সাজিয়ে একটি মনোভাব স্কেল গঠিত হয়। এসব উক্তির প্রতি পছন্দ বা অপছন্দ, সম্মত বা অসম্মত কিংবা অনুকূল বা প্রতিকূল প্রভৃতি প্রক্রিয়ার দ্বারা থেকে ওই বিষয় সম্পর্কে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর সদস্যদের মনোভাব জানা যায়। একটা বিষয় সম্পর্কে জানার জন্য সেটার জন্য বেশ কিছুটা উক্তি বা বিবৃতি সাজিয়ে রেখেছেন বিজ্ঞানীরা। তো সেটার বিভিন্ন ধাপ রয়েছে, সে প্রতিটা ধাপ অনুযায়ী ব্যক্তির পছন্দ অপছন্দ, ব্যক্তি সেটাকে সমর্থন করে কি করে না, সেটা তার অনুকূল কি প্রতিকূল, এরকম বিভিন্ন তার প্রতিক্রিয়া রয়েছে, ক্রিয়া রয়েছে, সেটার উপর নির্ভর করে ব্যক্তির মনোভাব কি সেটা কিন্তু বোঝা যায়। তো ফলে সবশেষ প্রত্যেকটি স্কেলের সাহায্যে কোনো বিষয়, ঘটনা বা পরিস্থিতি সম্পর্কে ব্যক্তির ইতিবাচক বা নেতিবাচক মনোভাব, মনোভাবগত অবস্থানকে সংখ্যাতাত্ত্বিক উপায়ে পরিমাপ করা যায়। ফলে মনোভাব স্কেলের সাহায্যে গঠিত ও নির্ভরযোগ্য ব্যক্তির মনোভাব পরিমাপ করা সম্ভব হয়। তো বর্তমানে মনোভাব পরিমাপের জন্য একাধিক স্কেলের প্রচলন লক্ষ্য করা যায়। তার মধ্যে এখান থেকে রয়েছে চারটা: Thurstone scale, Likert scale, Bogardus scale আর গাটম্যানের স্কেল। তো আমি তোমাদের এখানে দেখিয়ে দিব আজকে প্রথমে লিকার্ট স্কেলটা। লিকার্ট স্কেলটা কি জিনিস? লিকার্ট স্কেল উনিশশো বত্রিশ সালে মনোবিজ্ঞানী লিকার্ট সাম্রাজ্যবাদ ও আন্তর্জাতীয়বাদ, নিগ্রহ প্রভৃতি বিষয় নিয়ে বিষয়ে মনোভাব পরিমাপের জন্য একটি ভিন্ন পদ্ধতি উদ্ভাবন করেন। মনোবিজ্ঞানী লিকার্ট মনোবিজ্ঞানী লিকার্ট তার নাম অনুসারেই তার যে উদ্ভাবনী স্কেলটা সেটার নামকরণ করা হয়েছে কত সালে? উনিশশো বত্রিশ সালে। তার যে চিন্তাভাবনা, যে স্কেলটি তিনি উদ্ভাবন করেছেন, নিজের নাম অনুসারেই স্কেলটার নামকরণ করেছে। তো এরপর কি বলছে এখানে, মনোভাব পরিমাপের থার্স্টন পদ্ধতির চেয়ে লিকার্ট পদ্ধতি অনেক সহজ এবং সরল। লিকার্ট স্কেলটা সবচেয়ে সহজ এবং সরল, সেটা বোঝানোর জন্য বলছে থার্স্টন পদ্ধতির চেয়ে লিকার্ট স্কেলটা অনেক সহজ এবং সরল। এছাড়া মনোভাব পরিমাপের ক্ষেত্রে লিকার্ট পদ্ধতি শ্রম, সময় এবং খরচের দিক থেকে বেশি সুবিধাজনক। যেহেতু কোনো বিষয় সম্পর্কে আমাদের জানার দরকার হলে কিংবা কোনো গবেষণা করার জন্য কোনো ওই এলাকার, ধরো একটা এলাকার যতগুলো জনগণ বসবাস করে, তো জনগোষ্ঠীর টোটাল সামগ্রিক ধারণাটা কি একজন ব্যক্তির উপর কিংবা একটা বিষয়ের উপর, সেটা ধারণা পাওয়ার জন্যই কিন্তু লিকার্ট স্কেলটা ব্যবহার করা হয়। সেক্ষেত্রে বলা হয়েছে যখন আমরা ওই মনোভাবটা পরিমাপ করব, পরিমাপ করার জন্য লিকার্ট পদ্ধতি সবচেয়ে সহজ, কারণ এটাতে সময় কম লাগে, শ্রম কম কম লাগে এবং খরচও কম লাগে। তো এই জন্য লিকার্ট স্কেলটা ব্যবহার করা সবচেয়ে সুবিধাজনক। লিকার্ট পদ্ধতিতে যে বিষয় সম্পর্কে মনোভাব পরিমাপ করতে হবে, প্রথমেই সেই বিষয় সম্পর্কে ইতিবাচক ও নেতিবাচক বহু উক্তি, মন্তব্য বা বিবৃতি সংগ্রহ করতে হয়। লিকার্ট স্কেলটার জন্য কি বলা হয়েছে, আমরা যে বিষয়টার মনোভাব পরিমাপ করব তার জন্য প্রথমে আমরা সেই বিষয়ের উপর কিছু ইতিবাচক, কিছু নেতিবাচক মনোভাব বা মন্তব্য, উক্তি এগুলো আমরা সংগ্রহ করব। তারপরে কি করতে হবে, সংগ্রহ করার পরে অতঃপর সংগৃহীত উক্তি বা বিবৃতিগুলো বিভিন্ন ব্যক্তির উপর প্রয়োগ করে প্রতিটি প্রয়োগ করে প্রতিটি উক্তির প্রতি তাদের মনোভাব যাচাই করতে হবে। অর্থাৎ যে জিনিসটার উপর আমরা উক্তি বা বিবৃতিগুলো সংগ্রহ করেছি সেই বিবৃতিগুলোই এখন প্রতিটা মানুষের উপর প্রয়োগ করতে হবে। তাদের কাছে জিজ্ঞাসা করে বা তাদের কাছে প্রশ্ন জিজ্ঞাসা করা বা একটা দলগতভাবে তাদের মন্তব্যটা যাচাই করার জন্য বলছে, সেগুলো উক্তির প্রতি তাদের মনোভাব যাচাই করা হয়।
প্রথমে উক্তিগুলোকে কালেক্ট করা হয়, এরপর সেই উক্তিগুলোর উপর তাদের মনোভাব কি জিনিস সেটাই যাচাই করা হয়। নিম্নে বর্ণিত পাঁচ মাত্রায় স্কেলটি টিক চিহ্ন দিয়ে প্রত্যেকটি উক্তি ব্যক্তি কতটুকু সমর্থন করে তা উল্লেখ করার নির্দেশ দেওয়া হয়। অর্থাৎ লিকার্ট স্কেলটা যখন আমরা মনোভাব পরিমাপ করি তখন প্রতিটা স্কেলের জন্য আমাদের পাঁচটা টিক চিহ্ন রয়েছে। এখানে দেখো পাঁচটা রয়েছে। এখানে প্রথমে বলছে কি একেবারে সমর্থন করি না, এরপরে সমর্থন করে না, এরপরে অনিশ্চিত এবং সমর্থন করি আর খুব বেশি সমর্থন করি। এই যে পাঁচটা উক্তি বর্ণিত, তো উক্তি বা বিবৃতিগুলো যখন একজন ব্যক্তির উপর প্রয়োগ করা হয় সে সময় ব্যক্তির কাছে জিজ্ঞাসা করা হয় যে তুমি এগুলো সমর্থন করো কি করো না, নাকি একেবারেই করো না, বা খুব বেশি সমর্থন করো বা অনিশ্চিত, এমন একটা বিষয় এখানে বোঝানো হয়েছে। তো এখানে এরকম পাঁচটা মাত্রায় স্কেলে টিক চিহ্ন দিয়ে উক্তিগুলোকে কতটুকু সমর্থন করে সেটা দেওয়া হয়। তো এই যে উক্তিগুলো দেখতে পাচ্ছ এটার প্রতিটাই কিন্তু এক একটা সাফল অঙ্ক রয়েছে। দেখো নিচে সবগুলো ব্যাখ্যা করা রয়েছে। প্রতিটি উক্তির প্রতি ব্যক্তির প্রতিক্রিয়া অনুযায়ী তার সাফল অঙ্ক পাওয়া যাবে। এখন সাফল অঙ্ক বলতে এখানে এক দুই তিন চার করে বোঝানো হয়েছে এটার মানগুলা। আর সকল সাফল অঙ্কের সমষ্টি ব্যক্তির মনোভাব নির্দেশ করবে। সাফল অঙ্ক গণনা করার ক্ষেত্রে ইতিবাচক উক্তিগুলোর মান বা নম্বর নিম্নে দেওয়া হলো। প্রথমে এখানে বলছে যে ইতিবাচক বা নেতিবাচক উক্তি সংগ্রহ করবে, সেগুলোর জন্য দেখো এটা কিন্তু ইতিবাচকের ক্ষেত্রে নম্বর দেওয়া হয়েছে। তো একেবারে সমর্থন করি না, এটার নিচে এক, এখানে দুই, তিন, চার, পাঁচ এমন করে দেওয়া হয়েছে। এটা আমাদের ইতিবাচকের ক্ষেত্রে। এখানে কি বলছে দেখো, একেবারে সমর্থন করি না উত্তরের জন্য এক, সমর্থন করি দুই, অনিশ্চিত তিন, সমর্থন করি চার, খুব বেশি সমর্থন করি পাঁচ। এটা হচ্ছে ইতিবাচকের ক্ষেত্রে যখন একজন ব্যক্তি সেই মনোভাবটার উপর সমর্থন করে বা করে না। এরপর যখন আমরা নেতিবাচকের ক্ষেত্রে নির্ণয় করব সেটা তখন এভাবে উল্টে আসবে। এখানে হয়ে যাবে পাঁচ, এখানে চার, এখানে তিন, এখানে দুই, এখানে এক। তো সেমটাই ওই পাশে রয়েছে, আমি তোমাদের দেখিয়ে দিই। এখানে কি রয়েছে যে পক্ষান্তরে পক্ষান্তরে সাফল অঙ্ক গণনার ক্ষেত্রে নেতিবাচক উক্তিগুলোর ক্ষেত্রে বিপরীতভাবে সাফল অঙ্ক দেওয়া হলো। অর্থাৎ এক দুই তিন চার পাঁচ এর পরিবর্তে যথাক্রমে চার পাঁচ তিন দুই এক সাফল অঙ্ক প্রদান করা হয়েছে। তো আমি যেটা আগে তোমাদের বলেছি, এখন সব শেষ যখন আমাদের মানগুলো উক্তিগুলো নেওয়া হয়েছে তাদের উপর প্রয়োগ করা হয়ে গিয়েছে, তারপর আমরা সফল অঙ্ক দিয়েছি। সফল অঙ্ক দেওয়ার পর আমাদের সবশেষ চূড়ান্তভাবে পার্থক্যসূচক উক্তি বাছাইয়ের জন্য বিভিন্ন ব্যক্তিদের মনোভাব সাফল অঙ্কের ভিত্তিতে পথ বিশ্লেষণ করা হয়। এতে প্রত্যেক উক্তির সাফল অঙ্ক এবং সর্বমোট সাফল অঙ্কের সহ সম্পর্ক নির্ণয় করা হয়। এখন যে ব্যক্তিগুলোর আমরা মনোভাব নিয়েছি, মনোভাবগুলো একজন বিচারকের কাছে দেওয়া হয়। বিচারক তাদের এই যে সাফল অঙ্ক অর্থাৎ ব্যক্তি কি মনোভাব তার উপরে সেটা কিন্তু টোটালটা যোগ করা হয়। যেমন এখানে এক দুই তিন চার পজিটিভের ক্ষেত্রে আর নেগেটিভের ক্ষেত্রে পাঁচ চার তিন দুই এক বলে এটা যে টোটালটা বের হয়ে আসে সেটা যোগ করে একজন বিচারক। বিচারক যোগ করার ফলে যে সাফল অঙ্ক বের হয় সেটার উপরেই নির্ভর করে যে তার মনোভাবটা কীরকম।
তো এই সহসম্পর্ক উক্তির যথার্থতাই নির্দেশ করে। উচ্চ সহসম্পর্ক বিশিষ্ট উক্তিগুলো চূড়ান্ত স্কেলে রাখা হয় আর নিম্ন সহসম্পর্ক বিশিষ্ট উক্তিগুলোকে বাদ দেওয়া হয়। লিকার্ট স্কেলের মাধ্যমে প্রাপ্ত মনোভাব সাফল্যাঙ্ক খুব কম হলে তা প্রতিকূল মনোভাব নির্দেশ করে, অর্থাৎ আমরা যে প্রাপ্ত ফলাফলটা পেয়েছি টোটালটা যোগ করে সেটা সাফল্যাঙ্ক অর্থাৎ খুব কম পরিমাণ যদি সংখ্যা হয় সেক্ষেত্রে এটা প্রতিকূল মনোভাব নির্দেশ করে। আর সাফল্যাঙ্ক খুব বেশি অনুকূল হইলে অর্থাৎ বেশি অনুকূল মনোভাব নির্দেশ করে, সাফল্যাঙ্ক খুব বেশি হলে সেটা অনুকূল মনোভাব নির্দেশ করে। কিন্তু পরবর্তী সাফল্যাঙ্কের ব্যাখ্যা বেশ জটিল, সরি কিন্তু মধ্যবর্তী সাফল্যাঙ্ক বেশ জটিল। মধ্যবর্তী বলতে এখানে বোঝানো হয়েছে অনিশ্চিত, যদি অনিশ্চিতটা আসে সেক্ষেত্রে এটা একটু জটিলই হয়ে যায়, যেটা আমাদের লিকার্ট স্কেলের ক্ষেত্রে। তো লিকার্ট স্কেলের ক্ষেত্রে যখন আমাদের মধ্যবর্তী আসবে সেটা কিন্তু বেশ জটিল হয়ে যাবে, কারণ এই সাফল্যাঙ্ক মনোভাবের নিরপেক্ষ এলাকাকে নির্দেশ করলেও এর সঠিক ব্যাখ্যা অস্পষ্ট। তাহলে তোমরা প্রথমে কি করবা, মনোভাবটা কি জিনিস সেটা প্রথমে অল্প করে লিখবে। এরপর মনোভাব স্কেলের যে লিকার্ট স্কেল পড়ুক তোমাদের, কি থার্স্টন স্কেল পড়ুক বা গাটম্যানের স্কেল পড়ুক, যেটাই পড়ুক না কেন সেটা সম্পর্কে লিকার্ট স্কেল বলে মূল ব্যাখ্যাটা ভিতরে লিখবে। এখন মূল ব্যাখ্যাটা যখন ভিতরে লেখা হয়ে যাবে সবশেষ দেখো এখানে লিকার্ট স্কেলের দুর্বলতা, অর্থাৎ যে স্কেলটা তোমাদের পরীক্ষা পড়ছে সেই স্কেলের ব্যাখ্যাটা করার পরে এটা দুর্বলতাও অল্প করে লিখে দিবে। এরপরে নিচে যেটা রয়েছে উপরিউক্ত সীমাবদ্ধতা বা যেটা সব শেষ বলে লিখে প্রশ্নটা কমপ্লিট করতে হবে। তো আমি এখানে বলি লিকার্ট স্কেলের দুর্বলতাটা কি রয়েছে। মনোভাব পরিমাপের ক্ষেত্রে লিকার্ট স্কেলের সর্বোচ্চ এবং সর্বনিম্ন সাফল্যাঙ্কের ব্যাখ্যা সুস্পষ্ট হলেও মধ্যবর্তী সাফল্যাঙ্ক বিষয়টি কিন্তু বেশ জটিল, যেটা এর ভিতরেই আমরা ব্যাখ্যা করার সময় বলেছি। তো এর ভিতরে আমাদের কাছে কি কি দুর্বলতা লেগেছে আর এখানে কি দেওয়া রয়েছে সেটা তোমরা কিন্তু পড়লেই বুঝতে পারবে। কেননা লিকার্ট স্কেলের মধ্যবর্তী বিন্দুটি আপাত দৃষ্টিতে মনোভাবের নিরপেক্ষতা নির্দেশ করছে মনে হলেও সত্যি করে এটি মনোভাবের নিরপেক্ষতার সমার্থক নয়, আর এটি হচ্ছে লিকার্ট স্কেলের প্রধান দুর্বলতা। তাই লিকার্ট স্কেলের একটা মাত্র দুর্বলতা পেয়েছে, সেটা হচ্ছে মধ্যবর্তী সাফল্যাঙ্ক, যেটা আমাদের ছিল অনিশ্চিত। অনিশ্চিতটা আসলে সেটা সাফল্যাঙ্ক নির্ণয় করা বেশ জটিল বা অনেক কঠিন, যে কারণে বলছে লিকার্ট স্কেলের সবকিছু ভালো থাকলেও এটা হচ্ছে লিকার্ট স্কেলের দুর্বলতা। এবার পরিশেষে বলে তোমরা লিখবে, উপরোক্ত সীমাবদ্ধতা বা দুর্বলতা থাকা সত্ত্বেও মনোভাব পরিমাপের বিভিন্ন স্কেলের মধ্যে লিকার্ট স্কেল সবচেয়ে বেশি প্রচলিত। এটার এটা দুর্বলতা থাকলেও সবচেয়ে কিন্তু এটাই বেশি জনপ্রিয়তা, কেননা এই স্কেল তৈরি করতে খুব অল্প সময় লাগে, যেটা আগে আলোচনা করা হয়েছে এটা অল্প সময় লাগে, সময় কম লাগে, টাকাও খরচ কম হয় এবং খুব বেশি দক্ষ জনবল দরকারও প্রয়োজন পড়ে না। এছাড়াও স্কেল নির্ণয়ের বিচারক হিসাব সংক্রান্ত জটিলতা থেকে লিকার্ট স্কেল সম্পূর্ণ মুক্ত। ফলে অবশ্যই ফলে অবশেষে বলা যায় মনোভাব পরিমাপে লিকার্ট স্কেল একটি বিজ্ঞানসম্মত, সহজতর এবং কার্যকরী পদ্ধতি। এটুকু তোমরা উপরি উক্ত বা পরিশেষে বা উপসংহার যেটা লিখে নাও কেন এটুকু লিখে দিবে। আর মূল ব্যাখ্যাটা লিকার্ট স্কেলের যে ব্যাখ্যা ছিল সেটা তোমরা এখান থেকে লিখে দেবে। তো এখানে কিন্তু অনেক খুব সহজভাবে দেওয়া রয়েছে, চাইলে তোমরা এটা পড়ে নিতে পারো, বা যার কাছে যাদের কাছে অন্য বই রয়েছে সেক্ষেত্রে তোমরা সেটাও পড়ে নিতে পারো। তবে লিকার্ট স্কেলটা কিন্তু তোমাদের জন্য বেশ ইম্পর্টেন্ট রয়েছে, তো যে কারণে ভাবলাম তোমাদের এটা আমি একটু ব্যাখ্যা করে দিই। আমি তো বুঝিয়ে দিয়েছি, আর এখান থেকে তোমরা চাইলে একটু খুব সুন্দরভাবে পড়লে সহজেই কিন্তু লিখতে পারবে। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাথে আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবে।